আল কুরআন আল করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা নাজিল করেছেন মৌলিক কিতাব, যার মধ্যে সবকিছুই সুস্পষ্ট বটে, কিন্তু তথ্য আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের জীবন ছিল প্র্যাকটিক্যাল। এবং বিখ্যাত একটা হাদিস দিয়ে এটা প্রমাণ হয়। আমাদের মা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের ব্যাপারে প্রশ্ন করেছিলেন আসহাব রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমাদের মা আশ্চর্যান্বিত হয়ে তাদেরকে বলেছিলেন, তোমরা কি কোরআন তেলাওয়াত করো না? বলেন হ্যাঁ বলি। তাহলে তিনি বললেন, শোনো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল কোরআনের বাস্তবতা। কোরআন তোমরা পড়ো থিওরি, আর বাস্তবতা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্যে আল্লাহ তাআলা আদেশ করেছেন আকিমুস সালাহ, আর সালাত কায়েমের আদ্যপান্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষক হিসেবে শিখিয়েছেন। কুরআন যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পেয়েছি, সুন্নাহটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কথা, পবিত্র কাজ, পবিত্র সমর্থন আর পবিত্র গুণাবলী। তাই কুরআন যেমন ওহি, সুন্নাহ বা হাদিসও ওহি।
হাদ্দাসানা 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 হাদ্দাসানা।